জীবন শিখিয়ে দেয়, কিন্তু দুঃখ দিয়ে। হাসির আড়ালে লুকিয়ে থাকে না বলা শত যন্ত্রণা। সব কিছু ঠিক থাকলেও মন কেন জানি ঠিক থাকে না। কেউ পাশে থাকে না, শুধু কষ্টটা রয়ে যায়। কিছু অভিজ্ঞতা চোখে জল এনে দেয়, তবুও শিখতে হয়। নিজের সাথে যুদ্ধ করেই বড় হতে হয়। কষ্টগুলো নিজেরই, কেউ ভাগ নেয় না। কোনো কোনো দিন এমন আসে যখন নিঃশ্বাসটাও ভারী লাগে। জীবনটা যেন একা একা হাঁটা একটা দীর্ঘ পথ। কিছু দুঃখের শব্দ হয় না, শুধু অনুভূতি হয়। সব ভালো আছে বলাটা যেন একটা মুখোশ পরা। রাত জেগে চিন্তা করা মানুষগুলো দিনের আলোয় নীরব হয়। নিজেকে হারিয়ে ফেললেই বোঝা যায় জীবনটা কতটা কঠিন। কেউ বুঝবে না হাসির পেছনে কী পরিমাণ ব্যথা লুকিয়ে থাকে। কিছু প্রশ্নের উত্তর কখনো মেলে না, জীবন কেবল চলেই যায়। জীবনের প্রতিটি ধাপে ভুল শিখিয়ে দেয় কিভাবে সঠিক হতে হয়। কখনো কখনো কষ্টগুলোই মানুষের একমাত্র সঙ্গী হয়ে ওঠে। একাকিত্ব এমন একটা শিক্ষা যা কাউকে শেখাতে হয় না। সময়ের সাথে মানুষ বদলায় না, মুখোশ খুলে যায়। যারা বেশি বুঝে তারা চুপ থাকতেই শিখে। কারো জন্য আপনি শুধু একটি বিকল্প, এটা বুঝতে সময় লাগে। জীবনটা মাঝে মাঝে এমন কাচের মতো ভাঙলে আর জোড়া লাগে না। বাস্তবতা কখনো কখনো স্বপ্নকেও হার মানায়। সবচেয়ে বড় ভুল হলো সবাইকে নিজের মতো করে ভাবা। কিছু ক্ষতি সারা জীবন কাঁটার মতো বিঁধে থাকে মনে। জীবন আমাদের হাসতে শেখায়, কাঁদতে নয়, তবুও চোখ ভিজ যায়। সব কিছু পাওয়ার পরেও শূন্যতা কেন এত তীব্র? কিছু কষ্ট মুখে বলা যায় না, চোখই সব বলে দেয়। নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন জাগে তখন, যখন নিজেরাই হারিয়ে যাই। কিছু অনুভূতি শুধু নিজের জন্যই হয়, কারোর সাথে ভাগ করা যায় না। সবাই বলে সময় ভালো আসবেই, কেউ বলে না কবে আসবে। অভিমানের কোনো ভাষা হয় না, শুধু নীরবতা বাড়ে। কষ্টে চুপ থাকা মানুষগুলোর হৃদয়ে এক একটা যুদ্ধ চলে। জীবনের প্রতিটি পদক্ষেপে যেন একটা না বলা কান্না আছে। কিছু না পাওয়াই জীবনের সবচেয়ে বড় শিক্ষা।